সে একজন মুক্তিযোদ্ধা, তাকে কেন এভাবে হেনস্থা করা হলো, এটা হলো সবার প্রশ্ন। আসলে এখানে মুক্তিযোদ্ধা ফ্যাক্ট না, এখানে সে একজন বড় আসামি, এটা হলো বড় ফ্যাক্ট। উনি প্রায় নয়টা মামলার আসামি। এই নয়টা মামলা এমনি এমনিতে আসেনি, স্থানীয় মামলা। তিনি মাদক, চোরাকারবারি, চাঁদাবাজি, হত্যা, ধর্ষণ, এমন কোনো অপরাধ নাই যে তিনি করে নাই। লুদিয়ারা, কুলিয়ারা, পাতড্ডা, আমজাদের বাজার, সারপট্টি, হিঙ্গুলা সহ আশেপাশে যত সন্ত্রাসী ছিল, এই সকল সন্ত্রাসীর গডফাদার ছিল এই কানু। ছোট ছোট কমলতি শিশুদের হাতে সে কলম দেওয়া বাদ দিয়ে সে অস্ত্র তুলে দিয়েছিল। এই কালুর নির্দেশে জামাত শিবিরের বাড়িতে হামলা করা হতো। এই কালুর শাসন আমলে জামাত শিবিরের হাজার হাজার নেতাকর্মীকে মামলা দিয়ে বাড়ি ছাড়া করা হতো। আওয়ামী লীগ নেতা শাহিন হত্যার মূল হোতা ছিল এই কানু। আওয়ামী লীগ নেতা সোহাগ হত্যার মূল পরিকল্পনাকারী এই কালু বিপ্লব। আরেক নেতা সোহাগ হত্যার পেছনে এর হাত ছিল। চাঁদাবাজি, টেন্ডারবাজি, চুরি, ডাকাতি, ধর্ষণ, যত ধরনের অপকর্ম আছে এমন কোনো অপকর্ম করে নাই যে মুক্তিযোদ্ধা কালু। তাহলে আপনারা বলেন, এতগুলো অপরাধ করা সত্ত্বেও সে এখনো আস্ত আছে কিভাবে? তাকে আরও বেশি করে শাস্তি দেওয়া উচিত ছিল।